গত সাতাইশে নভেম্বর অমরপুরের যিনি সিপিএমের যিনি বিধায়ক ছিলেন মনোরঞ্জন আচার্য, ওনার বিরুদ্ধে একটি নাবালিকা শিশুকে শ্লীলতাহানি এবং ধর্ষণ করার অভিযোগ উঠে, কিন্তু এই অভিযোগটি সিপিআইএম অন্তত অত্যন্ত চালাকিভাবে সুচতুরভাবে এটা পার্টির মধ্যে রেখে দিয়েছিলেন এবং নির্বাচনকে নির্বাচনের আগে যেন এই ঘটনাটির প্রকাশ স্বরূপ প্রকাশ না পায়। এবং নির্বাচন আমরা কি দেখলাম, নির্বাচন হয়ে যাওয়ার পর গতকালকে তারা সাংবাদিক সম্মেলন করে এবং পার্টির পার্টির মধ্যে মিটিং করে এই বিধায়ক মনোরঞ্জন আচার্যকে দল থেকে বহিষ্কৃত করা হলো। গত সাতাশে নভেম্বরের ঘটনা, এবং আমরা জানি যে সারা ভারতবর্ষের সাথে ত্রিপুরা রাজ্য the Protection of Children from Sexual Offences একটা চালু আছে, যেখানে পুলিশ সুমোটো মামলা নিতে পারে। গতকালকে তাকে বহিষ্কার করার পরেও আজ প্রায় চব্বিশ ঘন্টা হতে চললো, পুলিশ কোনো সুমোটো মামলা গ্রহণ করেনি। কেন এই রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী এখন অবধি, উনি তো সে ঘটনা সাতাশে নভেম্বরে ওনার কাছে এসেছিল, কেন এতদিন প্রায় পনেরো দিন হয়ে গেল কি তিনি কেন এই বিধায়কের বিরুদ্ধে কোনো এক আইনগত অ্যাকশন নিলেন না এবং তার বিরুদ্ধে কেন প্রসিডিংস চালু করা হলো না? আমরা দাবি রাখছি যেন এই বিধায়ক, তাকে বহিষ্কৃত করা হয়েছে দল থেকে, কিন্তু তার বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা স্বরাষ্ট্রমন্ত্রী কেন নেননি? তাকে অবিলম্বে তার বিরুদ্ধে মামলা করে তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
উনার দলের মধ্যে চরিত্রহীনতা, নেতা নেত্রীর বিন্দুমাত্র অভাব নেই। আমরা লক্ষ্য করেছি যে ইতিপূর্বে মন্ত্রী অনন্ত পাল মহিলা সংক্রান্ত ব্যাপারে চরম চারিত্রিক কলঙ্কিত ভূষিত হয়েছিলেন। শেষ পর্যন্ত বাড়ির পরিচারিকে বিয়া করতে বাধ্য হয়েছিলেন। মন্ত্রী কার্তিক কন্যা, কি জঘন্য ব্যাপার, উনি অবৈধ মেলামেশা করতেন দেহরক্ষীর সঙ্গে। ভূদেব বাবু আরেকজন আছেন এমএলএ, উদয়পুরের বিষ্ণু দত্ত অত্যন্ত প্রভাবশালী সিপিএম নেতা, তাদের চারিত্রিক স্খলন ঘটেছিল এবং খুব সুকৌশলে বাম নেতৃত্ব এই সমস্ত ঘটনা যাতে প্রকাশ্যে না আসে তার চেষ্টা করে আসছে।